আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার ফেসবুকে যারা ফ্রেন্ডস রয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন। একটা বিষয় শেয়ার করার জন্য এই ভিডিও, সেটা হলো যে রিসেন্টলি আমি খেয়াল করলাম যে আমার ফেসবুকে মনিটাইজেশন এসেছে। আসলে এটা কখনোই যে মনিটাইজেশন পেতে হবে এরকম কোনো ইচ্ছে ছিল না বা এরকম হয়েও কাজ করিনি। স্বাভাবিকভাবেই যান্ত্রিক শহর, এই নগরায়নে যান্ত্রিক শহরের সময় কাটানোর একটা অংশ ছিল ফেসবুক, যেখানে আমার আবেগ অনুভূতি বা আমরা আবেগ অনুভূতি এবং বিভিন্ন কিছু আমাদের শেয়ার করে থাকি, যেটা হয়তো বা এক সময় চায়ের আড্ডায় বন্ধুদের সাথে বিভিন্ন সময় আড্ডার মাধ্যমে শেয়ার করতাম, সেটা এখন কর্মব্যস্ততা এবং এই যান্ত্রিক নগরের নগরায়নের ফলে ফেসবুকেই শেয়ার করা হয় বেশি সময়। তো যাই হোক, সেখান থেকে দেখলাম মনিটাইজেশন দিয়েছে, আবার সেখান থেকে ডলারও ইনকাম হচ্ছে, যদিও অল্প, কারণ আমি তো আসলে প্রফেশনাল কেউ না বা কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে এরকম না। অনেকেই থটস অফ বিল্লাল ভাইয়ের ভিডিও বা তিন মাসের তেতাল্লিশ লাখ টাকার ইনকাম দেখে হুমড়ি খেয়ে পড়ছেন। তো আসলে আমারও এরকম কোনো ইচ্ছা নেই, কারণ আমি ব্যক্তিগত কর্মজীবনে ব্যস্ত থাকি, সেখানে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ফেসবুকটা পার্ট টাইম, মানে যেটা বলতে পারেন যে সময় পাস করার জন্য ব্যবহার করা, তো সেখান থেকে মনিটাইজেশন এসেছে, ভালো আলহামদুলিল্লাহ। তবে যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে খুব বেশি স্বপ্ন দেখছেন, খুব বেশি আশাবাদী, আমি বলবো যে হ্যাঁ, এটা আপনাদের জন্য ভালো দিক হতে পারে, তবে এটাকে ফোকাস করেই কোনো কিছু করবেন না। হ্যাঁ, এটা আপনার পাশাপাশি হতে পারে, এর পাশাপাশি আপনি যে কোনো একটা কর্মজীবন সঠিক পথে বেছে নেন, সেটা আমার পক্ষ থেকে সাজেশন থাকবে, সেটা যাতে অবশ্যই কারিগরি বা কারিগরি শিক্ষাটা হয়, কারিগরি শিক্ষা বা কারি মানে কর্মজীবনে আপনি যেখানে সফলতা পান, যে আপনার পড়াশোনা অনুযায়ী ওইরকম একটা প্রফেশন আপনি বেছে নেবেন। আর ফেসবুক থেকে যদি বা এরকম কন্টেন্ট থেকে যদি হ্যাঁ ভালো কিছু হয় তখন অবশ্যই ভালো। থটস অফ বিল্লাল ভাই সফল হয়েছেন, কিন্তু আপনারা তার সফলতাটাই দেখছেন। থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে আবার অনেকেই আছেন কন্টেন্ট করছে, কিন্তু এখন পর্যন্ত সফলতার মুখ দেখতে পারেন নাই। তা আমরা আসলে সবসময় সফলতার গল্পটাই বেশি ফলো করি, বাট এখানে যে শত শত অসফলতাও রয়েছে সেটা আমরা কেউ দেখি না। আর থটস অফ বিল্লাল ভাই কন্টেন্ট ক্রিয়েশন নিয়েই সফল হয়েছেন তা না, সে ছোট ছোট করে চেষ্টা করেছেন, একটা সময় গিয়ে কন্টেন্ট ক্রিয়েশনে সে সফল হয়েছেন। তাই অবশ্যই তিনি অনুকরণীয় কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে, কিন্তু এটা যাতে আপনার লক্ষ্যবস্তুতে পরিণত না হয় যে আপনাকে এটা পেতেই হবে, এটা করতেই হবে, তাহলে হয়তো বা জীবনে একটা বড় ট্র্যাজেডি আসলেও আসতে পারে। তারপরেও সকলকে ধন্যবাদ যে সকলে আমার পাশে ছিলেন এবং আমার কন্টেন্ট হয়তো বা ফেসবুকের কাছে পজিটিভ মনে হয়েছে বলেই তারা মনিটাইজেশন দিয়েছে। সকলকে ধন্যবাদ এবং পাশে থাকার জন্য আন্তরিক অভিনন্দন।